রাজদীপ, কেমন আছো প্রিয় রাজদীপ?
হ্যাঁ স্যার। স্যার আছি মোটামুটি ভালো স্যার, আপনি কেমন আছেন?
খুব ভালো, বিন্দাস লাগতেছে।
ও স্যার, এত ভালোভাবে বললেন স্যার।
ভালো বললাম, শীত চলে যাচ্ছে, চমৎকার একটা প্রিয় জায়গায়, হাতে চায়ের কাপ, তোমার সান্নিধ্য, রোদের সান্নিধ্য, প্রকৃতির মাঝামাঝি আছে এই শহরে থেকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও ভালো লাগছে। ও
এই মুহূর্তে এর চেয়ে উপভোগ্য আর কি হতে পারে? তোমার মন খারাপ কেন?
ঠিক স্যার।
কি যে
স্যার মাঝে মধ্যে খুব ভালো লাগে, ভালো থাকি, তো মাঝে মধ্যে একদম খারাপ লাগে খুব।
মাঝে মধ্যে ভালো থাকো, মাঝে মধ্যে বিগড়াই দাও, ভালো লাগে না, সহে না জনতার জঘন্য মিথালে, ভালো লাগে না।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, এটাই স্যার। না স্যার। ঠিক স্যার।
আজকে আমার কি একলা লাগে ভারী, মন খারাপের আরই আমার একলা লাগে ভারী।
ও, কি ভারী।
শোনো,
আচ্ছা।
কেমনে ভালো থাকবা, তাই তো?
হ্যাঁ স্যার, এটা সম্পর্কে বলুন।
আমাদের প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
স্ট্রেস ছাড়া কোনো আধুনিক মানুষ পাইবা রাজদীপ?
না স্যার।
পাইবা না। তাহলে এত কিছুর মধ্যে তোমাকে ভালো থাকার জন্য কি করতে হবে?
স্যার কি?
ভেরি সিম্পল থাকতে হবে, মাটির কাছাকাছি থাকতে হবে।
সিম্পল।
হ্যাঁ, প্রকৃতির কাছাকাছি, মাটির কাছাকাছি বলতে মানে reality, touch with real world, রিয়ালিটির সঙ্গে তোমার একটা সম্পর্ক থাকতে হবে, মাটির পৃথিবীর সঙ্গে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। hmm
ধরো তুমি সবজি কিনতেছো, প্রাণ খুলে একটু কথা কও না সবজি বিক্রেতার সঙ্গে।
হুম।
এই যে গাছের পাতা পড়তেছে এখন এই মুহূর্তে, তত স্ট্রেস থাক, তুমি তাকাও, নেচারের কাছে থাকাও।
আচ্ছা।
এই যে পাতা পড়তেছে, দেখতেছো পাতা পড়তেছে, মানে কি মন ভালো হয়েছে একটু মনে?
হ্যাঁ স্যার। হুম হুম হুম। ও স্যার, মানে প্রকৃতির কাছাকাছি থাকতে হবে বলতে।
হ্যাঁ, প্রকৃতির কাছা কাছাকাছি বলতে হচ্ছে যে সৃষ্টিকর্তা শুধু মানুষই সৃষ্টি করে নাই।
না না। হুম
তুমি যদি মানুষ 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 করেই চব্বিশ ঘন্টা থাকো, তাহলে তুমি all time you are in a race, কম্পিটিশনের মধ্যে থাকতেছো।
হুম হুম।
মানুষ ছাড়া পৃথিবীতে বহু মানে মাকলুকাত আছে, বহু সৃষ্টি আছে, তুমি এগুলার সাথে একটু থাকবা, চোখ মুলে দেখবা, তাহলে নিজের একটু নস্যি মনে হবে, হালকা মনে হবে রে আর এত কিছু ঘটতেছে।
হ্যাঁ স্যার।
একটা নীল তিমি কত খায়, একবার হা করে ওই ও যা খাই দিয়ে মনে করে আমাকে নিউ মার্কেটের সবাই মাছ কিনতে পারবে।
হ্যাঁ।
আর কি টাকা দেয়, আর কি প্রজেক্ট আছে, আর কি আর কি ক্লাস করতে হয়, হ্যাঁ এর চলে না।
হ্যাঁ স্যার। না স্যার।
তো তোমারও সমস্যা এগুলা কেটে যাবে, কিন্তু তোমাকে ফিল করতে হবে, নির্ভর থাকার চেষ্টা করতে হবে, রিয়েলিটির সঙ্গে থাকতে হবে, রিয়ালিটির সঙ্গে থাকার চেষ্টা করতে হবে।
হ্যাঁ স্যার। হুম হুম।
মনে বুঝছো?
বুঝছি স্যার, বুঝছি স্যার।
ভালো থাকার তাবিজ কি?
স্যার প্রকৃতির সাথে থাকতে হবে, আর রিয়েলিটির সাথে থাকতে হবে, আর হচ্ছে গিয়া নির্ভর থাকতে হবে।
নির্ভর থাকতে হবে, মানে একটু নির্ভর মানে হচ্ছে একটু কুল থাকা, মানে সুদিং ওয়ার্ল্ডটাকে, নেচারটাকে একটু ফিল করা, আত্মস্থ করা।
ওকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্ট্রেস ও হবে না, দেখবো না, আগে দেখি, বৃক্ষ দেখি, গাছ দেখি, পাখি দেখি, প্রিয় কন্যা তোমার চোখ দেখি, ঠিক আছে?
হুম, দেখিনি। ও স্যার,
মাঝে মধ্যে কি হবে, আকাশ দেখবো, বাতাস দেখবো, সেই সঙ্গে প্রিয় কন্যা, প্রিয় তোমার তোমার চোখ দেখি, হ্যাঁ ঠিক আছে?
না তোমার চোখও দেখি একটু। বাহ স্যার, ঠিক আছে স্যার, Okay sir.
একটু প্র্যাকটিস করবা, পারবে না? ওকে।